ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে তখন সে যেন দুই রাকাত নামাজ পড়ার আগে না বসে। সুবহানাল্লাহ। যে রাসূল বলেছেন মসজিদে ঢুকেছ দুই রাকাত নামাজ পড়ো। কয় রাকাত? আর ঢুকার সময় কি করতে হবে? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আপনার রহমতের দরজা আমার জন্য খুলে দেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মসজিদে ঢুকার আদব এবং মসজিদের ঢুকার সুন্নাহ তরিকা। ঢুকার পরে আপনি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বেন, এটা হচ্ছে দুখুলুল মাসজিদ। কিসের মসজিদ? মসজিদে প্রবেশ করছেন, দুই রাকাত নামাজ পড়বেন, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সুন্নাহ ঘরে পড়তেন, মসজিদে ঢুকলে দুই রাকাত নামাজ পড়তেন। আগের সুন্নাহ ফরজ সুন্নাহ সব কোথায় পড়তেন? ঘরে পড়তেন, বাড়িতে পড়তেন। তো রাসূল বলছেন তোমরা বসো না, এটা গুরুত্ব দিয়েছেন। কি দিয়েছেন? গুরুত্ব, যে তোমরা বসিও না। মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়বেন, সময় নেই, এমন সময় আসছে আর মাত্র 1 মিনিট বাকি, এখন কি দুই রাকাত পড়ার সময়? এখন তো জামাতে দাঁড়াইবে, তাহলে দুই রাকাত পড়তে হলে একটু আগেও কি আসতে হবে। আসবেন একবার কানায় কানায় আর নিয়ত বাঁধবেন আল্লাহু আকবার, তা তো হয় না। একটু আগে আসবেন যে আমি দুই রাকাত মসজিদে ঢুকে মসজিদের প্রটোকল যেটা সম্মানে নামাজ পড়বো, একটু আগে আসা দরকার আছে কিনা? এই হাদিসটি আছে বুখারী শরীফ 444 নম্বর, মুসলিম শরীফ 714 নম্বর হাদিস। এটা হচ্ছে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দেখেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা দাখালা রাজুলুন ইয়াউমাল জুমআতি ওয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ফাকালা আসাল্লাইতা ক্বালা লা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দাখালা রাজুলুন ইয়াউমাল জুমআতি, জুমার দিনে এক ব্যক্তি মসজিদে প্রবেশ করেছে। ওয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু, এমন সময় নবীজি খুতবা দিচ্ছেন। কি দিচ্ছেন? খুতবা। ফাকালা, নবীজি খুতবা বন্ধ করে বললেন, আসাল্লাইতা, তুমি কি নামাজ পড়েছ? লোকটি বলল, কালা লা, না আমি পড়ি নাই। আর কালা, নবীজি বললেন, ফাসাল্লি রাকাতাইন, অন্তত দুই রাকাত নামাজ পড়ে নাও। কয় রাকাত? যখন তুমি দেরি করে এসেছ তাহলে দুই রাকাত নামাজ পড়ে নাও। দুই রাকাত নামাজকে রসুল গুরুত্ব দিয়েছেন কিনা? দুই রাকাত নামাজকে গুরুত্ব দিয়েছেন। বলেন নাই চার রাকাত কাবলাল জুমা পড়ো, বলছেন, বলেছেন 2 রাকাত সুন্নাহ পড়ো, এরপরে বসে বসে খুতবা শুনো, এরপরে জামাতে নামাজ পড়ো, সব ফজিলত তোমার অর্জন হয়ে যাবে। এটা বুখারীর হাদিস। আন্না ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইনামা হুয়া কায়েমুন ফিল খুতবাতি ইয়াউমাল জুমআতি, হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন জুমার দিনে। এমন সময় ইজ দাখালা রাজুলুন মিনাল মুহাজিরিনাল আউয়ালিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোকটি হচ্ছে নবীজির সাহাবীদের মধ্যে প্রথম মুহাজিরিন সাহাবী, মিনাল মুহাজিরিনাল আউয়ালিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরব্বী সাহাবী এসেছেন। আসার পরে ফানাদাহু ওমর, হযরত ওমর তাকে ডাক দিয়েছেন, আইয়াতু সাআতিন হাজিহি, ডাক দিয়ে বললেন এখন সময় কত? এই এখন সময় কত? গুরুত্ব দিছেন না? তুমি এখন যে আইছ ঘড়ির দিকে তাকাও, তখন তো ঘড়ি ছিল না, নাকি? ঘড়ি ছিল না। এখন সময় কত একটু অনুমান করো, বাইরের দিকে তাকাও। ক্বালা, লোকটি বলল, ইন্নি শুগিলতু, আমি মশগুল ছিলাম, ব্যস্ত ছিলাম। ওমরকে বলতেছে আমি কি ছিলাম? আমি কাজে ব্যস্ত ছিলাম। ফালাম আনকালিব ইলা আহলি, এই জন্য বাড়িতে ফিরে আসতে আমার দেরি হয়ে গেছে। হাত্তা সামিতু তাজিনা, কিন্তু বাড়িতে আসার পরে যখনই মুয়াজ্জিনের আজান শুনলাম, ফালাম আজিদ আন তাওয়াজ্জাআতু, আর দেরি করি নাই, সাথে সাথে ওযু করেছি, মসজিদে চলে এসেছি। সুবহানাল্লাহ। যে ওমর বলছে রসুল গোসল করার জন্য বলছে, এটা তুমি শুনো নাই? তার মানে হযরত ওমর বলছে, ও আল্লাহর বান্দা, তুমি যে মসজিদে দেরি করে এসেছ, মসজিদে জামাতের আগে যে কিছু নামাজ আছে, এই নামাজ তো তোমাকে পড়তে হবে, হবে কি না? নামাজের প্রস্তুতির জন্য তোমাকে গোসল করতে হবে, হবে কি না? তুমি মাঠ থেকে এসেছ দেরি করে, গোসল করো নাই, ওযু করে মসজিদে চলে এসেছ, এটা তো জুমার নামাজের সুন্নাহ না। জুমার নামাজের সুন্নাহ হলো কি? গোসল করবে, তারপর তেল মালিশ করবে, আতর গোলাপ মাখবে, জামা পরে, সুন্নাহ নামাজ পড়ে মসজিদের দিকে রওনা দেবে। এটা হচ্ছে জুম্মা নামাজের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, দেরি করে কেন আসলে, তোমার আগের নামাজগুলো কোথায় যাবে? তাহলে বোঝা গেছে তুমি যে অজু করেছ, অজুর দুই রাকাত নামাজ আছে, আছে কি না? এটাকে বলে তাহিয়াতুল অজু। কি অজু? তাহিয়াতুল অজু। দুখুলুল মাসজিদ দুই রাকাত, দুই রাকাত যদি পড়ে কয় রাকাত হইল? দুখুলুল মাসজিদ দুই রাকাত। আবার তাহিয়াতুল অজু যদি পড়েন দুই রাকাত, কয় রাকাত? কেউ ভেঙে ভেঙে পড়ে, সমস্যা নেই, নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি যা ইচ্ছা তাই পড়তে পারো, যা ইচ্ছা তাই পড়তে পারো, কোনো সমস্যা নাই। তো এই জন্য তাহিয়াতুল ওযু দুই রাকাত, দুখুলুল মাসজিদ দুই রাকাত, কয় রাকাত? অন্তত চার রাকাত নামাজ তো আপনাকে পড়তে হবে, হবে কি না? এখন যদি বলেন তাহিয়াতুল ওযু যেটা, এটা হচ্ছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা সুন্নাহ, আমি এটা পড়লাম না, না পড়েন কোনো গুনাহ হবে না, কিন্তু পড়লে তো সওয়াব আছে, আছে কি না? পড়লে সওয়াব আছে, এটার ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওযু করে অবস্থা থাকতেন, দুই রাকাত নামাজ পড়তেন, জান্নাতে তার আওয়াজ শোনা গেছে। কি ফজিলত, কি মর্যাদা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন তুমি আরো আগে আসবে, আরো আগে আগে আসবে। এটা থেকে আমরা কি শিখতে পাইলাম? জুম্মার নামাজে আজান পড়ার সাথে সাথে মসজিদে আসা দরকার আছে কিনা? আসবেন নি ইনশাআল্লাহ? মসজিদে আসবেন, এসে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়বেন সর্বপ্রথম। কয় রাকাত? এটাকে কি নামাজ বলে? দুখুলুল মাসজিদ। কি নামাজ বলে? এরপরে আপনি যত পড়তে পারেন, ফাসাল্লামা কুতিবা লাহু, ফাসাল্লা মা কুতিবা লাহু, আপনার যতটুকু সাধ্যে, আপনার কুলায়, আপনার তৌফিক, আপনার শক্তি থাকে, ততটুকু দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, 10 রাকাত পড়া যায় কি না? এই সবগুলা কাবলাল জুমা। সবগুলা কি? সবগুলা কাবলাল জুমা। কাবলাল জুমা নামে কোনো নামাজ নাই। কাবলাল মানে পূর্বে, জুমা নামাজের পূর্বে, জুম্মা মানে জুমার যে দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজের পূর্বে যত নামাজ পড়বেন এগুলা সব হচ্ছে কাবলাল জুমা। ঠিক কিনা বলেন? এই সবগুলা কাবলাল জুমা। সেগুলা কি? মনে করুন তাহিয়াতুল উজু দুই রাকাত, দুখুলুল মাসজিদ দুই রাকাত, এরপরে দুই রাকাত দুই রাকাত করে আপনি যত নফল নামাজ সবগুলা কাবলাল জুমা। একেবারে সহি সহি হাদিসে এগুলা বর্ণিত। এই কাবলাল জুমা, কাবলাল জুমাকে কেউ বলেছেন সুন্নাতে রাতেবা, মানি সুন্নতে মুআক্কাদা, এটা অবশ্যই পড়তে হবে। কিছু কিছু ওলামায়ে কেরাম স্কলার যারা বলছে এটা অবশ্যই পড়তে হবে, এটাকে আবশ্যক। আবার কেউ বলেছেন না এটা সুন্নতে জায়েদা, এটা না পড়লেও গুনাহ হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 866, ফাসাল্লামা কুতিবা লাহু, এই হাদিসের ভিত্তিতে স্কলারগণ এবং আইমে কেরাম বলেছেন আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 10 রাকাত পড়তে পারেন, কারণ এখানে নামাজের কোনো নির্ধারিত বলে নাই যে 4 রাকাত পড়তে হবে। রসুল বলে নাই জুম্মার নামাজের আগে 4 রাকাত পড়তে হবে, এরকম বলে নাই। আপনি 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত পড়তে পারেন, আবার 4 রাকাতেরও একই সালামে পড়তে পারেন, সে হাদিসও আসতেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত পড়েছেন জুম্মার নামাজের আগে কয় রাকাত? এটা আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা, তিনি মনে বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার নামাজের আগে 4 রাকাত নামাজ পড়েছেন। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারকাউ কাবলাল জুমাতে আরবাআন, জুম্মার নামাজের আগে 4 রাকাত পড়েছেন। এটা আছে সুনানে ইবনে মাজা হাদিস নম্বর 1129। এটাকে জয়ীফ বলা হয়েছে। কি বলা হয়েছে? সিহাসিত্তার কয় কিতাবের কথা বলছিলাম? কয় কিতাব? সিহাসিত্তা 6 কিতাব। কয় কিতাব? বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা, নাসাই শরীফ। এইটা হচ্ছে সিহাসিত্তার 6 কিতাব, সহি বিশুদ্ধ কিতাব। এদের মধ্যে বুখারী মুসলিম সবচেয়ে বিশুদ্ধ। এগুলোকে বলা হয়েছে আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো কিতাব থাকে, এই বুখারী মুসলিম শরীফ সিহাসিত্তার 6 কিতাব এগুলো আছে। সুবহানাল্লাহ। কোরআনের পরেই এগুলার স্থান। তো অনেক আইম্মায়ে কেরাম স্কলারগণ বুখারী মুসলিমকে বেশি গুরুত্ব দিয়েছেন। তবে যে হাদিসকে আমরা আমল করব অবশ্যই ওই হাদিসটি সিহাসিত্তার 6 কিতাবের যে কোনো এক কিতাবে থাকতে হবে, তাহলে আমরা মনে করব এটা কি সহি, এটা কি সহি বিশুদ্ধ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত নামাজ কাবলাল জুমা পড়েছেন, অর্থাৎ জুমার আগে 4 রাকাত। এটাকে বলা হয়েছে এটা জয়ীফ। সিহাসিত্তা কিতাবের মধ্যে আছে ইবনে মাজা। এটাকে বলা হয়েছে কি এটা জয়ীফ, দুর্বল। আপনি পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ হবে না। আল মাউজাউল আওসাত তাবারানি কিতাবের মধ্যে রয়েছে হাদিস নাম্বার 1640।
কানান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি কাবলাল জুমআতি আরবাআন বাদা আরবাআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে 4 রাকাত, জুমার পরে 4 রাকাত পড়তেন। ইউজআলু তাসলিমান ফি আখিরিহিন্না, একই সালামে। কি সালামে? এক সালামে 4 রাকাত নামাজ তিনি পড়েছেন। তো একই সালামে 4 রাকাত আপনিও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই হাদিসটাকে অনেকে বলেছেন এটাও দুর্বল সনদে বর্ণিত। কি সনদে? দুর্বল সনদে বর্ণিত। বুখারী মুসলিম সিয়াসিত্তার 6 কিতাবের বাইরেও আরো অনেক হাদিসের কিতাব আছে, ওখানে অনেক হাদিস আছে। কিন্তু হাদিস থাকলে যে আমল করতে হবে এমন না, দেখতে হবে ওই হাদিসের সনদ ঠিক আছে কিনা, মোতাওয়াতের কিনা, শুদ্ধ কিনা, সহি কিনা, তাহলে ওই হাদিসটা গ্রহণ যোগ্য। এরপরে আসেন আব্দুল্লাহ ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা তিনি পড়তেন এবং অন্য কেউ পড়তে বলেছেন কাবলাল জুমা, এর আগে যে 4 রাকাত আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনি নিজেও পড়তেন, হাদিসের কিতাবে এসেছে উনিও মানুষকে পড়তে বলতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর 5524 এই কিতাবের মধ্যে আছে, কানা ইউসাল্লি কাবলাল জুমাতে আরবাআন রাকাতিন ওয়া বাদাহা আরবা রাকাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার আগে 4 রাকাত পরে 4 রাকাত পড়তেন। পরে 4 রাকাতের ব্যাপারে তো আমাদের কোনো সন্দেহ নাই, আছে? পরে 4 রাকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, এটাই বিশুদ্ধ কথা, এটা অবশ্যই পড়তে হবে, এটা নবীজির আমলে ছিল, এটা আমল সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কাবলাল জুমা নিয়ে যে বিতর্ক ইখতিলাফ রয়েছে, এইটার সমাধানের জন্য বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, কেউ সমালোচিত হচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ যে আমল করেছেন, 4 রাকাত নিজেও করছেন, অন্য কেউ করতে বলছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূল আমল করেছেন, আরো অন্যান্য সাহাবীও বলেছেন। সকল হাদিসগুলাকে আপনার বিশ্লেষণ করে দেখা গেছে এগুলা সব দুর্বল হাদিস। কি হাদিস? সব কি হাদিস? দুর্বল হাদিস। কারণ ইবনে মাজাতে যে হাদিসটি এসেছে রাসূল নামাজ পড়েছেন কাবলাল জুমা 4 রাকাত, এইটাও জয়ীফ বলা হয়েছে। তাহলে আমরা এখন কি করব? আমরা কি নামাজ ছেড়ে দেব? কাবলাল জুমা মানে কি বলছিলাম? জুমার আগের নামাজ, জুমার আগের নামাজ। এটা আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী পড়ে এসেছেন। কয় রাকাত? 4 রাকাত পড়ে এসেছে। কিন্তু আমরা সুন্নাহটা কায়েম করতে পারিনি। যে সুন্নাহ, এই সুন্নাহ কায়েম না করে কাবলাল জুমা নামে 4 রাকাত পড়তে হবে এটা পড়ি, কিন্তু এর আগে যে মসজিদের 2 রাকাত পড়তে হবে এটা ভুলে গেছি।
সুন্নাহটা ভুলে গেছি, ও যেটা জয়ীফ দুর্বল সেটাকে আমল করছি। এরপরে দেখেন জুম্মার প্রচলিত নামাজ, জুম্মার কি প্রচলিত নামাজ, কাবলাল জুমা কয় রাকাত? এটা প্রচলিত, আমাদের 14 গোষ্ঠী পড়ে এসেছেন, পূর্বপুরুষ সবাই পড়ে এসেছে, আমরাও পড়ি। জুম্মার নামাজ কাবলাল জুমা কয় রাকাত? কাবলাল জুমা যেহেতু এটা নামে পরিচিত, এই জন্য এটা বলছি। এরপরে কয় রাকাত ফরজ? 2 রাকাত। এরপরে সুন্নাতে আলী, ফরজ নামাজ ফরজ 2 রাকাত সুন্নাত পড়তো, এটা সুন্নাতে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা পড়েছে, এটা কয় রাকাত? 2 রাকাত। বাদাল জুমা কয় রাকাত? 4 রাকাত। টোটাল কয় রাকাত হলো? 12 রাকাত হয়েছে। কয় রাকাত? 12 রাকাত। মনে রাখেন, এতক্ষণ পর্যন্ত কি বলেছি? জুম্মার প্রচলিত সালাত। এইবারে বলবো জুম্মার প্রকৃত সালাত। জুম্মার প্রকৃত সালাত হচ্ছে ফরজ নামাজ 2 রাকাত। কয় রাকাত? 2 রাকাত। বাদাল জুম্মার 4 রাকাত। কয় রাকাত? এই হইল 6 রাকাত। এটা হচ্ছে জুম্মার প্রকৃত সালাত। এই 6 রাকাত হচ্ছে জুম্মার কি প্রকৃত সালাত। এটা যদি না পড়েন আপনি মুসলমান থেকে খারেজ হয়ে যাবেন। বিশ্বাস করতে হবে, পড়তে হবে। এবার আসুন জোহরের নামাজ। জোহরের যে আমরা সালাত পড়ি, কয় রাকাত পড়ি না টোটাল কয় রাকাত পড়ি? 10 রাকাত, কেউ বলে 12 রাকাত। আমাদেরকে আমাদের হুজুররা শিখেছে 12 রাকাত। 12 রাকাত হাদিসে নেই, নফল সহ 12 রাকাত। জোহরের সালাত এবারে দেখেন সুন্নাত 4 রাকাত, কয় রাকাত? এরপরে ফরজ 4 রাকাত, এরপরে সুন্নাত কয় রাকাত হইল? 10 রাকাত। এরপরে আরো 2 রাকাত নফল অনেকেই পড়ে, পড়ে কিনা? কয় রাকাত হইল? 12 রাকাত। আমরা এই নফল 2 রাকাতকে কায়েম করতে পেরেছি, কিন্তু এর আগে যে সুন্নাত 2 রাকাত দুখুলুল মাসজিদ চলে গেছে, এটা কায়েম করতে পারিনি। আমরা এই সুন্নাটাকে দাফন করে ফেলেছি, নফলটাকে সামনে এনেছি, সুন্নাটাকে দাফন করেছি। এইটা আমাদের এই যে ভুল ভ্রান্তি কোথায়? এখন আমরা যদি জোহরের নামাজের আগে দুখুলুল মাসজিদ 2 রাকাত সুন্নাহ ধরি, এরপরে 4 রাকাত সুন্নাহ ধরি, এরপরে 4 রাকাত ফরজ ধরি, এরপরে 2 রাকাত সুন্নাহ ধরি, কয় রাকাত হলো? 12 রাকাত। তাহলে জুম্মার ওই আগের 12 রাকাত আর এখন 12 রাকাত মিলছে কিনা? মিলছে কিনা? জুম্মার ওই 12 রাকাত কি বলছিলাম? কাবলাল জুম্মা 4 রাকাত, ফরজ 2 রাকাত, সুন্নাতে আলী 2 রাকাত, বাদাল জুম্মা 4 রাকাত, কয় রাকাত হইল? 12 রাকাত। এখন হুজুর এতক্ষণ পর্যন্ত আপনি কাবলাল জুমার দুর্বলতা সবলতা নিয়ে আলোচনা করলেন, এখন আবার কাবলাল জুমার 4 রাকাত কিনলে আনলেন, প্রশ্ন আসে না? এটা একটা প্রশ্ন না, এটা বুঝানোর জন্যে আনছি। ওই যে 12 রাকাত মিলে দিছি আপনাকে বুঝানোর জন্যে। কাবলাল জুমা 4 রাকাত নয়, কাবলাল জুমা ওযু তাহিয়াতুল ওযু 2 রাকাত, দুখুলুল মাসজিদ 2 রাকাত, কয় রাকাত হলো?
তো 12 রাকাত হয়েছে তো, কাবলাল জুমা 4 রাকাত যদি 12 রাকাত হয়েছে তো কি হয় নাই? বুঝে এসছে আপনাদের? এরপরে আরো পড়েন না, আর কোনো সমস্যা নাই। কাবলাল জুমা নামে 4 রাকাত বুঝে আসেন, এটা অনেক নামাজ আছে, আপনি এগুলো পড়েন। একেবারে না পারলে অন্তত 2 রাকাত। কয় রাকাত? 2 রাকাত। আপনি দেরিতে এসেছেন, 2 রাকাত নামাজ মাফ নাই, আপনি মসজিদে ঢুকেছেন। এটা মসজিদের প্রটোকল, মসজিদের সুন্নাহ, মসজিদের আদব, মসজিদের হক আপনাকে পড়তেই হবে। খুতবা চলাকালীন অন্তত আপনি আউটসাইডে বসে তাড়াতাড়ি পড়ে খুতবা শোনার জন্য বসে যেতে হবে। এটা রাসূলের নির্দেশ। কারণ রাসূল খুতবা বন্ধ করে বলেছেন ফাসাল্লি রাকাতাইন, 2 রাকাত নামাজ পড়ে নাও। এবারে আসুন আমরা খুতবার আগে আজান পড়ার পরে মসজিদে আসার দরকার আছে কিনা? কেন আসবেন? কাবলাল জুমা পড়ার জন্য। কি পড়ার জন্য? কাবলাল জুমা পড়ার জন্য। কাবলাল জুমা কি? তাহিয়াতুল ওযু, দুখুলুল মাসজিদ, 2 রাকাত 2 রাকাত। এবারে এটা হচ্ছে 4 রাকাত। যদি মনে হয় এই 4 রাকাত কাবলাল জুমা, এক সালামও পড়তে পারেন, 2 সালামেও পড়তে পারেন। নফল নামাজ আরো বাড়িয়ে বাড়িয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই।